হ্যালো বন্ধুরা, আমি আগে ছিলাম নেপাল আর এখন হয়েছি কাডাব্বা। তো তোমরা আমাকে কাডাব্বা নামে চিনবে। তো চলো তোমাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখাই। তো আমি এখানে এসেছি হাইকোর্টে, তো আমি কল্লমে চলে যাবো। তো চলো তোমাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখাই।
তো বন্ধুরা, আমি এখন কল্যাণের বাসে উঠে পড়েছি। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখা যাক। কয়েক সেকেন্ডের মধ্যে বাস ছেড়ে দিয়েছে। তো আমি ভিডিওটা তোমাদেরকে শেষ পর্যন্ত দেখাতে চলেছি। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখা যাক। নটা তেরোতে নেমেছি, সাড়ে চার ঘন্টার মতন লেগেছে। তো অলরেডি এখন নটা তেরো বাজে।
রাতের মধ্যে আমি ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো চলো পরের ভিডিও দেখা হচ্ছে।
মোবাইলে চার্জ ছিল না, তাই আমি ভিডিওটা তোমাদেরকে দিতে পারিনি। তো আমি এখন চলে এসেছি লাল ওয়াশবেট, তো সেখানে আমি বোটে যাব। বাস একটুখানি এই পর্যন্ত, আর পরে ভিডিও দেখা হচ্ছে। Bye bye, tata.